আমরা এখন আসছি শৈলকুপার ধানের হাটে। আমাদের এই হাটে তেমন একটা ধান খুলে মেলে দেখায় না, তো এই জন্য বস্তার পার থেকে দেখানো লাগতেছে আর কি। এই ধানের বাজারটা আমরা সংক্ষেপে জানিয়ে দেব। ধান তো বাইরে থেকে দেখানো সম্ভব না, দাম জানিয়ে দিচ্ছি। চাচা, এটা কি ধান? কত দাম দিল? 90। কত? 1490 নাকি? 1400। কত কত দাম দিছে?
আগে দেখে নে।
1500 টাকা। কি ধান বললেন? 1619।
সব মোটা। আরে এই কটা চিকন মোটা ধান।
এই ধানটার নাম লটবিড়ি ধান। দেখি দাম দর বলতেছে, দেখি কত বলে। এই ধানটা 1550 দাম দিল আর কি, মানে বিক্রেতা 1550 চাইছে, কিন্তু ব্যাপারী বলছে 1500 টাকা।
ধান এর মধ্যে 3 কেজি।
চাচা, এটা কি ধান?
চিকন ধান, চিকন।
কি ধানিগোল। দাম কত বলেছে? কত বলেছে?
1500 বলে।
1500 টাকা বলেছে। সামনে ধানটা দাম দর হচ্ছে। চাচা, মুখটা খোলেন একটু দেখি, একটু খোলেন। আজকে ধানের বাজারে সর্বোচ্চ চিকুনটা গেছে 1500 টাকা পর্যন্ত সর্বোচ্চ গেছে, আর সর্বনিম্ন যেটা মোটা ধান ওটা গেছে, আর মোটা ধানটা সর্বোচ্চ 1400 টাকা পর্যন্ত গেছে, সর্বোচ্চ 1400 টাকা পর্যন্ত।